একটি মাত্র মোবাইল নাম্বার দিয়ে তার সমস্ত ঠিকানা এবং তথ্য বের করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে একটি ওয়েবসাইটে প্রবেশ করলাম, তারপরে সার্চ বক্সে যে লিখবেন ই মোবাইল ট্রেকার। এই যে দেখুন এটা চলে এসেছে, এখানে ট্যাপ করবেন। তারপরে প্রথমে যে ই মোবাইল ট্রেকার ওয়েবসাইট আছে এখানে প্রবেশ করবেন। তারপরে এই যে বক্সটিতে তার সেই নাম্বারটি প্রবেশ করে দেবেন, দিয়ে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন তার সমস্ত ডিটেলস এখানে চলে এসেছে। তারপরে এই যে নিচের দিকে আছেন ভিউ লার্জার, এখানে ট্যাপ করবেন। তারপরে এই যে দেখেন আমি যদি জুম করে দেখাই এই সিমটি কোথায় আছে, এই ব্লু বৃত্তটির ভিতরে এখানে এই এই জায়গাটাই সেই নাম্বারটি আছে। এখান থেকেই তাকে বুঝতে পারবেন যে সে কোন জায়গায় অবস্থান করছে, এখান থেকে চিহ্নিত করা যাবে। That's okay.